করে আপনাকে বাসস্থান থাকার জায়গা করে ব্যবস্থা করে দিয়েছেন। যেই পিতার সম্পত্তির উপরে, যেই বাবার ভালো, যেই বাবার জমির উপরে আপনার এত অধিকার রয়েছে, অথচ ওই বাবাকে খেদমত আর করার জন্য আপনার মন তৈরি হয় না। যে মা দশ মাস দশ দশ ধারণ করে, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আপনাকে লালন পালন করেছে, আমার মা সব পর্যন্ত নাই। যখন দশ মাস শেষে দশ মাস শেষ হওয়ার পরে আমার মা যখন আমাকে প্রসব করেছে, এই প্রসব যন্ত্রণা আমার মা এতভাবে সহ্য করেছে বাজান, ওই মা হাঁটতে পারে না, চলতে পারে না, মায়ের দশটা মাস ধরে কষ্ট হয়েছে। এ সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, দিলের কানটা লাগায়া একটু বোঝার চেষ্টা করবেন বাজান। ওই মা এত কষ্ট করার পরে যখন আপনি পৃথিবীর ময়দানে ভূমিষ্ঠ হলেন, ওই মা আপনার নুরানি চেহারা মোবারক দেখা মাত্রই, আপনার চেহারা মোবারক দেখার সঙ্গে সঙ্গে ওই মায়ের যত কষ্ট রয়েছিল, ওই মায়ের দশ মাসের মধ্যে যত কষ্ট তিনি পেয়েছে, আপনার চাঁদ মুবারক চেহারা দেখার সঙ্গে সঙ্গে দশ মাসের কষ্ট একেবারে ভুলে গিয়েছে। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? এই জন্য আমার পিতা মাতাকে খেদমত আমাদের করতে হবে। বাজান, তোমরা যারা পিতা মাতার খেদমত করো না, একটা হাদিসের মধ্যে আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পিতা মাতার খেদমত না করলে যে মরণের সময় কালেমা নসিব হবে না। এই রকম একটা ঘটনা এখন আমি আপনাদের সম্মুখে উন্মুক্ত করে দিতে চাই। আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা ছিলেন, তার নাম ছিল আলকামা। জোরে বলেন কি নাম ছিল? তার নামটা ছিল আলকামা। আলকামা আল্লাহর ইবাদত বন্দেগী করে করে আল্লাহর নবীকে সন্তুষ্ট করে ফেলেছিল। এ বাজান, এই আলকামাকে যখন তার মা যখন তার মা পৃথিবীর ময়দানে ধারণ করেছেন, এই পৃথিবীর ময়দানে আলকামার মা যখন আলকামা যখন এসেছিল, আলকামাকে ছোট থেকে বড় বানিয়েছে। বড় বানাইতে বানাইতে আলকামা যখন বড় হয়ে গিয়েছে, আলকামাকে বিয়ে দিয়েছিল। সুন্দর রমণী একটা বউ নিয়ে এসে, সুন্দর রমণী একটা মেয়ে দেখে আলকামাকে বিয়ে দিয়েছিল। আলকামা তখন তার মায়ের কথা না শুনে আলকামা তার বউয়ের সমস্ত কথা দেখ শুনতো। আলকামা তার বউয়ের কথা শুনতো, আলকামার মার খোঁজ খবর নিত না। এ বাজান, এইবার আলকামা অসুখের মধ্যে পড়েছে, বিরাট একটা বিপদের মধ্যে পড়েছে। আলকামা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায় না, আলকামাকে বেশ কিছুদিন দেখা যায় না। আল্লাহর নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, সাহাবীরা, আমার আলকামার কোনো কিছু হয়েছে নাকি? আলকামা অনেক দিন হলো আমার সঙ্গে দেখা করে না, আমার দরবারে আসে না, আলকামার কি কোনো কিছু হয়েছে? তোমরা কি কোনো তথ্য, তোমরা আলকামার কোনো খবর রেখেছো নাকি? আলকামার এই খবরের কথা শুনে আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা সাহাবীদেরকে একটা টিম বানায়া চারজন সাহাবীদেরকে আল্লাহর হযরতে আলকামার বাড়িতে পাঠায়া দিলেন। দেখো আলকামার কোনো সমস্যা হয়েছে নাকি, আলকামার কোনো কিছুতে কোনো অসুবিধা হয়েছে নাকি? তোমরা আমি চারজনকে পাঠাইলাম, তোমরা যাও আলকামার বাড়িতে গিয়ে দেখো আলকামার কি হালত রয়েছে। এ বাজান, চারজন সাহাবী, আল্লাহর নবীর চারজন বিখ্যাত সাহাবী আলকামার বাড়িতে চলে আসলেন। আলকামার বাড়িতে এসে দেখলেন আলকামা মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে, এত কষ্ট হচ্ছে, আলকামার মুখ দিয়ে কালেমা নসিব হচ্ছে না, জান যাই যাই অবস্থা কিন্তু যায় না, রুহটা বের হয়ে যাওয়া যাওয়া অবস্থা কিন্তু রুহটা বের হতেছে না। ও সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এইটা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা দেখলেন। আল্লাহর নবীর সাহাবীরা দেখলেন, আল্লাহর নবীর সাহাবীরা দেখা মাত্রই চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবীর দরবারে গিয়ে আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আলকামার এমন অবস্থা হয়েছে, আলকামা মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়তেছে, আলকামা তার মুখ দিয়ে কালেমা নসিব হচ্ছে না, শুধুমাত্র কেবলমাত্র আলকামা একটু জান উপযোগী রয়েছে, আলকামা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে। ও সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এইবার আল্লাহর নবী সাহাবীদেরকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবীরা, আলকামার বাড়িতে কি কোনো গার্জিয়ান আছে নাকি? হযরতে প্রিয় নবী আল্লাহর নবী বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বাড়িতে কোনো কোনো গার্জিয়ান নাই, শুধুমাত্র কেবলমাত্র আলকামার মা আলকামার বাড়িতে রয়েছে। এইবার সাহাবীরা বললেন, আল্লাহর নবী বললেন, ও আমার প্রাণ প্রিয় সাহাবীরা, যাও আলকামার মা যেহেতু আলকামার গার্জিয়ান, আলকামার মাকে আমার কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো। এই কথা বললেন। এইবার সাহাবীরা আল্লাহর নবীর কথা শুনে আলকামার বাড়িতে যাবেন। এমন সময় আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, দাঁড়াও, আলকামার মা কি বৃদ্ধ হয়ে গিয়েছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা বৃদ্ধ বয়স হয়েছে, এখানে আসতে হয়তো পারবে না। আলবার আল্লাহর নবী মোর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা দাঁড়াও, আমি তোমাদের সঙ্গে আলকামার বাড়িতে যাব। জোরে কোন আল্লাহু আকবার। আলকামার বাড়িতে আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আলকামার অবস্থা যখন সরজমিনে দেখলেন, আলকামার অবস্থা সরজমিনে দেখার পরে এইবার আলকামার মা আলকামার মাকে আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, ও আলকামার মা, তোমার সন্তান কি অবস্থা রয়েছে তুমি জানো নে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার সন্তানকে আমি অনেক সুন্দর করে লালন পালন করেছে, আমি তাকে বুক ভরা ভালোবাসা দিয়েছে, সুন্দরী রমণী দেখায়া তাকে বিয়ে বিবাহের ব্যবস্থা করে দিয়েছে, একটা পুত্র বধূ নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার আলকামার জন্য অনেক কষ্ট পরিশ্রম করেছি, আমার আলকামা পুত্র বধূকে নিয়ে আসার পরে আমার আলকামা আমাকে দেখে না, আমি কোথায় যাই, কোথায় খাই, কি কোন সময় খেয়ে থাকে, কোন সময় না খায়া থাকে, আমার আলকামা আমার খবর রাখে না, আমার আলকামা আমার তত্ত্বাবধানে থাকে না, আমার আলকামা আমার কথা মোতাবেক চলে না, আমাকে খেদমত করে না, আমাকে ভরণ পোষণ দেয় না। আল্লাহর নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আলকামার মাকে বললেন, ও আলকামার মা, তোমার সন্তান সন্তান তোমাকে দেখে অবহেলা করেছে, তোমার সন্তান তোমার খোঁজ খবর নেয় নাই, তোমার সন্তান তোমাকে দেখাশোনা করে নাই, তোমার সন্তান দেখাশোনা না করার কারণে আচ্ছা তোমার সন্তানের প্রতি তোমার কোনো অভিযোগ আছে নাকি? আলকামার মা এইবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আলকামার প্রতি আমার অভিযোগ রয়েছে। এইবার আলকামার মা যখন অভিযোগের কথা আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, তোমার সমস্ত অভিযোগ তুমি দূর করে দিয়ে আলকামাকে মাফ করা যায় নাকি? এইবার আলকামার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি এই আলকামাকে অনেক কষ্ট, আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে মানুষ করেছি, আমাকে দেখবে বলে, আমার খোঁজ খবর নেবে বলে, আমার আলকামা আমাকে দেখাশোনা করবে বলে আমি এই আলকামাকে নিয়ে অনেক কষ্ট পরিশ্রম করে আমি আলকামাকে বড় বানিয়েছি, কিন্তু আলকামা আমাকে দেখে নাই। এই জন্য আমি আল্লাহর দরবারে তার নামে অভিযোগ দায়ের করব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামাকে ক্ষমা করতে পারবো না। ওরে সন্তানের কিছু হইলে আগে জানে তাহার মায়ের, কথা বলেন ঠিক কিনা? সন্তানের যদি কিছু হয় আগে কেউ না জানলে মা জানে না? জোরে বলেন, মা জানে না? এই জন্য আলকামার মার অনেক কষ্ট রয়েছে বুকের ভিতরে। হযরত প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি আলকামাকে ক্ষমা করতে পারবো না। এইবার আল্লাহর নবী সাহাবীদেরকে প্রশ্ন, সাহাবীদেরকে হুকুম করলেন, ও সাহাবীরা, যাও তাড়াতাড়ি কিছু লাকড়ি বা কিছু খড়ি নিয়ে আসো। কিছু খড়ি নিয়ে এসে এখানে চিতা জ্বালায়া দাও, ওই চিতার উপরে আলকামাকে বসায়া দাও। এইবার যখন সাহাবীদেরকে আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেছেন, সাহাবীরা লাকড়ি নিয়ে আসলেন, খড়ি নিয়ে আসলেন, সেখানে আগুন জ্বালায়া দিলেন। এইবার আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে খড়ির ব্যবস্থা করলেন, আবার এখানে চিতা জ্বালানোর ব্যবস্থা করে দিলেন, আপনি এটা দিয়ে কি করবেন? আল্লাহর নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, তোমার ছেলেকে এই লাকড়ির উপরে বসায় দিতে দেওয়া হবে, তোমার ছেলেকে এই চিতার উপরে শোয়া দিয়ে তোমার ছেলেকে আগুনে পোড়ায়া মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আলকামার মা যখন এই কথাটা শুনেছেন, সঙ্গে সঙ্গে আলকামার মা কানতে কানতে অস্থির হয়ে যাচ্ছে। আহারে, আমার প্রাণের বেটা, আমার কলিজার টুকরা, এই বেটার জন্য আমি কত কষ্ট করেছি, কত কষ্ট করে, কত পরিশ্রম করে করে আমার এই সন্তানকে লালন পালন করেছে, আমার এই সন্তানটাকে বড় করেছি। আজকে আমার এই চোখের সামনে আমার সন্তানকে আগুনে জ্বালায়া পোড়ায়া মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, এটা আমি মা হিসাবে সহ্য করতে পারি না, আমি মা হিসাবে এটা কখনো এটা মেনে নিতে পারি না। আল্লাহর নবীকে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি লাকড়ি নিয়ে আসা বাদ দেন, আপনি এখানে চিতা জ্বালানো বাদ দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার চোখের সামনে আমার আলকামাকে পোড়ায়া মৃত্যুদণ্ড কার্যকর করবেন না। আমার আলকামার বিরুদ্ধে আমার যত অভিযোগ ছিল সমস্ত অভিযোগটা আমি একেবারে শেষ করে দিয়ে আমার আলকামাকে আমি মাফ করে দিলাম। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। দেখেন মা, মায়ের মন কত সন্তুষ্ট হলে, কত নরম হইলে, মায়ের মনটা কত ভালোবাসা থাকলে একজন সন্তানকে আগুনের লেলিহান থেকে তাকে বাঁচিয়ে নেওয়ার কথা চিন্তা করে, যেই মাকে অনেক কষ্ট দিয়েছে, বউয়ের কথা শুনেছে, আপনার কোনো সময় মাকে দেখে নাই, কোনো সময় মাকে খাবার দিয়েছে খবর নেই নাই, কি খেলো কি না খেলো মায়ের কোনো খোঁজ খবর নেই নাই। এরপরে মা শেষ মুহূর্তে যখন আলকামাকে আগুনে পোড়ায়া মারবে, তখন আল আলকামার মায়ের মনটা আল্লাহ গলায় দিয়েছে, আল্লাহ নরম করে দেওয়ার কারণে আলকামাকে আল্লাহ মাফ করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র মায়ের বদদুয়া করার কারণে আলকামার এই অবস্থা, আবার মায়ের দুয়ার কারণে আলকামা সন্তুষ্ট হয়ে আলকামা তাকে জান্নাতের একটা সার্টিফিকেট আল্লাহর নবী দিয়ে দিলেন। জোরে কান সুবহানাল্লাহ। সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আমাদের মা যাদের দুনিয়ার ময়দানে বেঁচে আছে, বলেন তো দেখি আমাদের পিতামাতাকে খেদমত করার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আমরা আমাদের মায়েদের খেদমত করবো তো ইনশাল্লাহ। মায়ের কখনো আঘাত দেবেন না, আঘাত দিয়ে কথা বলবেন না। নিম্ন স্বরে নিম্নগামী হয়ে মা বাবার সঙ্গে যখন কথা বলবেন, তখন আপনার কথার আওয়াজ যেন আপনার মায়ের আপনার বাবার উপরে যেন না হয়, তাদের ঊর্ধ্বে যেন আপনার কথার কণ্ঠস্বর যেন বেশি না হয়, এটা এই দিকে আপনারা একটু লক্ষ্য করবেন ইনশা আল্লাহ। সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আমি কোরআনুল কারিম থেকে একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম এবং একটা হাদিস আমি তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার আল্লাহর খেদমতের পরে পিতামাতার খেদমতের কথা আল্লাহ বলেছেন। এখন এই বিষয়টার গুরুত্ব কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এই জন্য কবি বলেছেন, আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, বলেন বলেন, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি।
যে আমার নয়নের মনে হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না আমার মায়ের কথা, আমার মায়ের কথা। মায়ের সুখের একটু কথা কখনো সে ভাবেনি, মা যে আমার নয়নের মনে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, যাদের মা বাবা বেঁচে আছে, আল্লাহর নির্দেশ অনুসারে আমাদের মা বাবার খেদমত করব। আমরা পারতপক্ষে মা বাবাকে কোনো সময় কোনো সময় কষ্ট দিব না। মা বাবা আপনার ছেলে কলিজার টুকরা বেটার জন্য আপনি বাজার থেকে আপেল কিনে নিয়ে আসেন, আপনি আঙ্গুর ফল কিনে নিয়ে আসেন, কমলা বেদানা কিনে নিয়ে আসেন, আপনি আপনার বউয়ের সাথে রুমের ভিতরে একা একা বসে আপনি গরুর মাংস দিয়ে ভাত খান, আপনার মা ওদিকে মরিচ ভর্তাও পায় না। এরকম লোক এই সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই রকম সমাজ থেকে আমাদের বের হতে বের হওয়ার দরকার আছে না নাই? এই জন্য আসুন সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মা বাবার মাধ্যমেই এই পৃথিবীর ময়দানে পাঠিয়েছেন। এই জন্য সেই মা বাবার প্রতি ইহসান করব, মা বাবার প্রতি দয়া করব। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমাদের পিতামাতা তোমরা যখন ছোট ছিলে, তোমরা যখন ছোট ছিলে, মনুষ্য অবস্থায় ছিলে, একেবারে মাসুম ছিলে, সেই সময় থেকে তোমাদের পিতামাতা তোমাদের যেমন করে খেদমত করে করে বড় বানিয়েছে, এমপি মন্ত্রী মিনিস্টার র্যাব ওসি আপনার যাই হোক ডাক্তার বানিয়েছে, তোমাদের পিতামাতা খেদমত করে করে তোমাদেরকে বড় বানিয়েছে। তোমাদের পিতামাতা যখন বৃদ্ধ বয়সে যখন চলার মতো কোনো পরিস্থিতি থাকে না, তোমরাও তোমাদের পিতামাতার সাথে এইরকম সুন্দর আচরণ করো, তাদেরকে ভালোবাসো, তাদের দেখভাল করো, তাদেরকে দেখাশোনা করো। তাদের দেখাশোনা করলেই আল্লাহর জান্নাত তোমাদের জন্য নির্ধারণ করা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের পিতামাতাকে খেদমত করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাহ।